mohammad shami টি-টোয়েন্টিতে কেন খেলছেন না? mohammad শামি হলেন ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা পেসার। ইডেন গার্ডেন্সে ফেরার অপেক্ষায় ছিল কলকাতা, কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে তাকে খেলতে দেখা যাচ্ছে না কেন? শামির ঘরের মাঠ ইডেনে তাকে আবার ভারতীয় জার্সিতে দেখার জন্য cricket প্রেমীরা তাকিয়ে আছে। নেটে তিনি পুরো ছন্দে বোলিং করেছেন, তারপরও তাকে খেলানো হচ্ছে না কেন? শামিকে কি টি-টোয়েন্টিতে আর দরকার নেই? বুমরার ফিটনেস নিয়ে চিন্তিত ভারতীয় টিম ম্যানেজমেন্ট। শামিও কি ফিট নন? আসুন bcci কি বলছে দেখি। bcci সূত্রের দাবি, শামি ফিট, তবে টি-টোয়েন্টিতে তাকে খুব একটা প্রয়োজন নয়, ওয়ানডেতে খেলানো হবে। শামিকে চ্যাম্পিয়ন ট্রফির জন্য ফিট করে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া বুমরার ফিটনেস নিয়ে অনিশ্চয়তা থাকায় শামির প্রয়োজন আরও বেড়েছে। চ্যাম্পিয়ন ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে শামিকে পরীক্ষা করে দেখা হবে। mohammad shami ভারতীয় ক্রিকেটের এক অমূল্য সম্পদ। চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে সেরা ফর্মে দেখতে চাইবে সকলে। আশা করি ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে তিনি নিজেকে প্রমাণ করবেন এবং ভারতীয় দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে সাহায্য করবেন।